হ্যালো বন্ধুরা, good morning, welcome my Priya daily vlog channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সুস্থ আছো, ভালো আছো। তো আজকে হচ্ছে শনিবার। দেখো আমি সকাল সকাল উঠে পড়েছি, এদিকে ছেলেও উঠে গেছে, আর ছেলেকে রেডি করিয়ে নেবো, স্কুলে যাবে ছেলে।
এদিকে দেখো ছেলেকে রেডি করিয়ে নিচ্ছি, ওকে হাত পা মুখ ধুয়ে এসে দুধ হরলিক্স দিলাম, ও খেলো। তারপর এখন ড্রেস পরিয়ে নিচ্ছি। আর আজকে হচ্ছে শনিবার, আজকে হাফ স্কুল। আর আজকে ওর সাদা ড্রেস, মানে সাদা জামা, সাদা প্যান্ট, সাদা কেশ, সাদা মোজা, সবই সাদা। তো দেখো এখন ওকে আগে আমি মোজা পরিয়ে নিই পায়ে, মোজা পরানোর পর প্যান্ট পরাই, তারপর আমি জামা পরাই। আর ভেতরে হ্যাঁ এই গেঞ্জিটা দিয়েছি, সেন্টু গেঞ্জি দিয়ে, এই গেঞ্জি এখন আর দিই না। তো সেন্টু গেঞ্জি একটা মানে নোংরা হয়ে গেছে, আর একটা রাত্রিরে পরেছিল, মানে ঘামের গন্ধ করছে, সেই জন্য এই গেঞ্জিটা পরিয়ে নিলাম। আর এখন প্যান্ট পরিয়ে নিচ্ছি। আর দেখো আমার মনে হচ্ছে আরও ঘুমায়, আরও ঘুমায়, এত ঘুম, চোখে ঘুম ছুটছে না। ছেলেও সকালবেলায় উঠে উঠতে চায় না, কান্না করে। তো সব স্কুল গরমের ছুটি দিয়ে দিয়েছে, ছেলের এখনও দেয়নি। ছেলের আজকে স্কুল হয়ে মনে হয় সোমবার থেকে ছুটি দিয়ে দেবে, তো আজকে স্কুলে গেলেই বোঝা যাবে। আর তলে একটা প্যানও পরিয়ে নিই, কারণ শুধু এই প্যান্টটা পরাবো, সেই জন্য তলে একটা প্যান্ট পরিয়ে নিই। এখানকার একটা হুকও দেখছি উঠে গিয়েছে, তো হুকটা ওর পাপাকে বললাম লাগিয়ে এনে দেবে। তো প্যান্টটা আমি গুটিয়ে দিচ্ছি, এই প্যান্টটা বড়, একটু বড় দেখেই নিয়েছি।
তো তোমরা তো দেখতেই পেলে যে আমি সকাল সকাল ঘুম থেকে উঠে ছেলেকে রেডি করিয়ে স্কুলে পাঠিয়ে দিয়েছি। তারপরে কাজকর্ম সেরে প্রত্যেক দিনের মতো স্নান টান করে ঘরে চলে এসেছি। এবার কিছু একটা খাবো, খেয়ে তারপরে রান্নার দিকে যাব। এদিকে দেখো রান্নাও বসিয়ে দিয়েছি, ভাত। তো বন্ধুরা এখন বাজে নটা কুড়ি, আর আমার রান্না বান্না কমপ্লিট। আর আমার ছেলেও স্কুল থেকে চলে এসেছে, এই দেখো। আর চলো কি রান্না করলাম তোমাদের সাথে শেয়ার করি।
তো কি রান্না করলাম চলো, ওখানে আছে ভাত, গরম বলে আমি একটা ন্যাকড়া দিয়ে ধরে নামাচ্ছি, ভীষণ গরম, হাতে তাত লাগছে। আর এখানে আছে আজকে শনিবার নিরামিষ, সেই জন্য মটরের ডাল আম দিয়ে। আর এখানে আলু ফুলকপির শুকনো করে তরকারি।
আর এখানে পটল ভাজা। তো এই ছিল আমার রান্না।
বাসন কুসন মাজলাম, রান্না তো হয় দেখালাম কি রান্না করেছিলাম। বাসন কুসন মেজে কি রোদ আর গরম আজকে বাবা, এইমাত্র ঘরে এলাম। এবার দেখি এই যে ছেলে, ছেলে খাবে নাকি দেখি, যদি খাই তো খাওয়াবো, দিয়ে প্রাইভেট পড়াতে আসবে ওকে।
আর এদিকে দেখো আমি আচার করব, সেই জন্য আম কেটে নিয়েছি। ছেলেকে স্নান করাবো, খাওয়াবো, তারপরে করব।
তো এই যে ছেলেকে স্নান করিয়ে নিয়ে চলে এসেছি ঘরে। এবার ওকে ভাত খাইয়ে নিয়ে নিয়েছি। এখানে আছে ভাত, ডাল আর ফুলকপি আলু তরকারি করেছিলাম। শুধু আলু নিয়েছি, ফুলকপিও খাবে না, খায় না ও। আর পটল ভাজা নিয়েছি একটা, আর এখানে কালকের এক পিস মাছ ভাজা আছে। তো ছেলেকে এখন খাইনি।
আর এই দেখো এখানে চলে এসছে হরেক মাল কুড়ি টাকা, যেটা নেবেন সেটাই কুড়ি টাকা।
তোমরা তো দেখতেই পেলে যে বাড়ির সামনে একটা লোক এসেছে, যেটা নেবেন সেটাই কুড়ি টাকা। তো দাঁড়া বাবা, এই যে এটা নিয়েছি কুড়ি টাকা দিয়ে, লুচি ছেঁকবো তাই। আর নিয়েছে যে একটা বাটি, ভালো লাগলো, বাটি না প্লেট জানি না, ভালো লাগলো নিলাম। আর আমার ছেলে একটা জিনিস নিয়েছে, কি নিয়েছে চলো তোমাদেরকে দেখায়। এই যে হেরিকেন, এটা হচ্ছে পয়সা ভরা, রাখ বাবা রাখ রাখ, পয়সা ভরা। আর এই যে এখানে দেখতে পাচ্ছ পয়সা, আমার ছেলের একটা ছোট্ট মাটির তাল ছিল, তাল ভার মানে পয়সা ভরা, তো ওটাতে ছেলে পয়সা ভরেছিল, দিয়ে এখানে পাঁচশো সত্তর টাকা হয়েছিল, ভেঙে গিয়েছিলো তালটা হাট থেকে পড়ে গিয়ে। দিয়ে পয়সাগুলো একটা ক্যারিতে রেখে দিয়েছিলাম যে ওকে কিছু কিনে দিব বলে, আরও কিছু মানে দিব এই পয়সার মধ্যে দিয়ে কিছু কিনে দিব। তো ওই যে ওই হেরিকেনটা নিল ও, ওইটাও কুড়ি টাকা নিয়েছে। দিয়ে আমি বলছি বাবা পয়সাগুলো বাইরে থাকছে, খরচ হয়ে যাচ্ছে, ভরে দে।
এদিকে দেখো ছেলে পয়সা ভরে দিচ্ছে।
আমি খরচ করে ফেলছি দশ টাকা পাঁচ টাকা করে নিতে নিতে, তাই আমি ভরে দিতে বললাম।
তারপরে এই যে দুপুরবেলায় ওর পাপা আজকে খেতে এসে আর যায়নি, শরীরটা ভীষণ খারাপ ওর, সেই জন্য বাপ বেটা মিলে দেখো নিচেই শুয়ে পড়েছে গরমে, ওপরে আর শোয়নি।
তো বন্ধুরা দেখো রেডি হয়ে নিয়েছি, এখন আমি যাবো বহরমপুর দশমুণ্ড মেলায়। তো চলো ওখানে গিয়ে আবার দেখা হচ্ছে।
তো এই যে চলে এসেছি দশমুণ্ডু মায়ের কাছে। আর দেখো ভীষণ ভিড়, একটুকু ভালোভাবে ভিডিও করতে পারিনি। তারপরে এখানে দেখো ঠাকুর দর্শনের পর ছেলে বায়না করছিল এই এগুলোতে চাপবে, তাই এই রাইডে, তো এগুলোতে চাপিয়ে নিয়েছি ছেলেকে। আর ওকে ভিডিও করছি, আমি ডাকছি, তো দেখো হাসবে। তো ছেলেকে এটা চাপ চাপানোর পরে এই যে একটা এটা নতুন খাবার খেয়ে নিলাম।
তো দেখো বন্ধুরা আমি এইমাত্র বাড়ি এলাম, এখন বাজে সাড়ে দশটা। আর ভিডিওটা আর বেশি বড় করছি না, খুব গরম, আমার মুখ চোখ দেখে বুঝতে পারছো খুব অসহ্য লাগছে। ভিডিওটা আর বড় করছি না। তো আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর আমার চ্যানেলে যারা নতুন আছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। সবাই সুস্থ থাকবা, ভালো থাকবা। Tata, good night.